নমস্কার, Paprisudip ক্রিয়েশনের আরও একটি প্রতিবাদী ব্লগে আপনাদের welcome. আজকে ছিল 4 সেপ্টেম্বর, সেই দিনটি, সেটা হচ্ছে রাত্রি জাগরণের মিছিল, যেখানে মোমবাতি নিয়ে আমরাও হাজির হয়ে গেছিলাম। চুঁচুড়ায় বিভিন্ন জায়গায় এই মিছিল হয়েছিল, আমরা ঘড়ির মোড়ে সামিল হয়েছিলাম। আর এই মিছিলে we want জাস্টিসের সাথে আমার মন বাড়ি বাড়ি যেটা গেয়ে উঠেছিল সেটা karar oi louha kopat, ভেঙে ফেল রক্ত লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। Karar oi louha kopat, ভেঙে ফেল রক্ত লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি ভগবান করছে পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে হাস ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। Karar oi louha kopat, ভেঙে ফেল রক্ত লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আপনারাও কারা কোথার থেকে দেখছেন আর কে কে প্রতিবাদে সামিল হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই প্রতিবাদটা তো আমাদের সকলের, সমস্ত দেশের, তাই নয় কি?